আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো খুবই সুন্দর শাড়ি মেলা নিয়ে চলে আসছি। আজকে থাকছে সুন্দর ক্যাটালগটা, একদম নিউ আসছে, নিউ নিউ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর, এইভাবে হবে মেবি। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আপু ভাইয়া বোন খালামণি দিদি ভাবিয়া সবার কাছে রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটাকে একটা কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে শেয়ারটাও করে দিবেন। এই যে আপুরা দেখেন, এটা হচ্ছে নিচের পার্টটা, শাড়িটা খুবই সফট হবে, খুবই সুন্দর। দেখেন নিচের পার্টটা কি সুন্দর করে পেটানো কাজ পেয়ে যাচ্ছে। পুরোটা শাড়িতে যে এইভাবে করে গোল্ডেন জারিতে ওয়ার্ক থাকছে, এছাড়াও পুরোটা শাড়িতে সুন্দর মতো করে ওয়াটার প্রিন্ট কাজ করে দেওয়া রয়েছে। খুবই সফট হবে, দেখে নেবেন। এই যে খুবই সুন্দর, হ্যাঁ এভাবে করে দেখাই। আর নিচে পার উপরে পাটা সিমিলার থাকছে, দেন আমি একটু দেখিয়ে দিই। এই যে আপুরা দেখে নেবেন, আচ্ছা নিচে পার উপরে পার সিমিলার থাকছে, দেখে নেবেন আপুমনিরা, খুবই সুন্দর। এবার পুরোটা শাড়ি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঁচলটা, আঁচলের কাজটা দেখেন এখান থেকে শুরু হয়েছে, হ্যাঁ আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে, দেন এই পর্যন্ত এসেছে। হ্যাঁ খুব সুন্দর মতো করে এই যে আঁচলের কাজটা সুন্দর করে পেটানো কাজ পাচ্ছেন, যে ফ্লাওয়ার দিয়ে পাতা দিয়ে লতান স্টাইলের কাজ থাকছে, আবার এখানে চাকা স্টাইলের চারপাশ দিয়ে ফ্লাওয়ার রয়েছে, খুব সুন্দর করে কাজ পাচ্ছেন। এই যে সাথে মিনাকারি, মানে শাড়ি যে কালারটা ওই কালারটা দিয়ে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন। টার্সেলও পাচ্ছেন, টার্সেল রয়েছে শাড়িতে, পুরাটা শাড়িতে সুন্দর করে কাজ করে দেওয়া। এই যে আপুরা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন সুন্দর করে প্যানেলটা, আর এটা হচ্ছে যে পুরাটা ব্লাউজ পিস এইভাবে ওয়াটার প্রিন্ট করে কাজ থাকছে, দেখে নিবেন। দেখা যাচ্ছে কি ওয়াটার প্রিন্ট করে পুরাটা শাড়িতে কাজ পাচ্ছেন। এছাড়া এই যে প্যানেলটা যথেষ্ট চওড়া করে থাকছে, খুব সুন্দর মতো করে, হুম খুব সুন্দর করে এই যে দেখে নিবেন প্যানেলটা কি সুন্দর, তাই না? এবার পুরাটা শাড়ি, শাড়ি ব্লাউজটা কত সুন্দর, শাড়িটা আঁচলটা কত সুন্দর, দেন শাড়িটাও দেখেন খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখে নিবেন কি যে সুন্দর, এই যে পাড় পুরাটা শাড়িতে ওয়াটার প্রিন্ট কাজ থাকছে, দেন গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক পাচ্ছে। এটা হচ্ছে পাড়টা কি যে সুন্দর, তাই না? পাড়টা খুবই সুন্দর, আর শাড়িটা কিন্তু খুবই সফট হবে। এই যে দেখে নেবেন সুন্দর করে পুরাটা বডিতে এইভাবে ওয়াটার প্রিন্ট পাচ্ছেন, পুরাটা শাড়িতে জারি দিয়ে ওয়ার্ক করা, গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক করা একটা ফ্লাওয়ার, পুরাটা শাড়িতে সুন্দর মতো করে কাজ পাচ্ছেন। এই শাড়িগুলাই আপনারা বিভিন্ন পেজে, মানে বড় বড় পেজগুলাতে সাড়ে পাঁচের নিচে কেউ ছাড়বে না, সাড়ে পাঁচের নিচে কেউ ছাড়বে না, হান্ড্রেড পার্সেন্ট। আমি চাই যে আমারটা আমার একটা প্রফিট দরকার নাই, আপুরা আমার কাছে সুন্দর মতো করে নিক, এটাই আমার চাওয়া। হ্যাঁ আমি তো আমার একটা বেশি প্রফিট করে কখনোই সেল করি না, আমার সামান্য কিছু হলেই হয়ে যায়। তো আমি চাই যে আমার আপুগুলো খুবই ভালো থাকুক, খুশি থাকুক, নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করুক। জারি কাজ পেয়ে যাচ্ছেন, কি যে সুন্দর, খুবই সফট হবে, খুবই সফট হবে। আমি একটু কাছ থেকে ধরে আপনাদেরকে দেখাই, এই যে কি যে সুন্দর, তাই না?
এগুলো কিন্তু জারি দিয়ে ওয়ার্ক করা, হ্যাঁ খুব সুন্দর করে কাজ থাকছে, মানে খুবই গর্জিয়াস একটা শাড়ি। কালারটাও তো জাস্ট অসম একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর। এটা কিন্তু বেগুনি কালার উপরে থাকছে। এটাই হবে, আমি একটু টেনে দেখিয়ে দিই, কি বলেন আপুরা? এই যে এই যে এই যে আপুরা দেখে নেবেন, খুব সুন্দর করে কাজ থাকছে, হ্যাঁ পুরাটা শাড়িতে কি যে সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। যার ভালো লাগছে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এছাড়া পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে, তাছাড়া চাইলে আমাকে ডিরেক্ট কল করতে পারেন। তা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস থাকছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটার প্রাইস থাকছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যে আপনি ভালো লাগছে অর্ডার করে ফেলবেন। তাহলে এই পর্যন্তই থাকছে, আল্লাহ হাফেজ।